গুড ইভিনিং সব বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। তো লাইভে চলে এসেছি। তো সবাই কেমন আছো? আর সবার এই শীতে শরীর কেমন আছো সবাই বলো। আর কারা কারা জয়েন হবে তাড়াতাড়ি জয়েন হও। এখন বাজে 6:30 বাজে হয়তো, ঘড়ি নেই কাছে, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এখন 6:27 বাজে। তো তাড়াতাড়ি ফ্রেন্ড জয়েন হও, সবাই তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম, তাড়াতাড়ি আসো। এখনো পর্যন্ত কেউ আসছে না, কোনো বন্ধু। হাই ফ্রেন্ড, কে আছো বলো, নাম বলো। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। তাড়াতাড়ি জয়েন হও, কে কে জয়েন হবে তাড়াতাড়ি জয়েন হও। গল্প করতে চলে এলাম, সবে 6:30 বাজে, তাড়াতাড়ি চলে এসেছি। এখনও কেউ আসছে না, তাড়াতাড়ি এসো বন্ধুরা। হাই ফ্রেন্ড, কে আছো, তোমার নাম কি বলো? তোমাদের সঙ্গে আড্ডা দিতে এলাম, গল্প করতে চলে এলাম। কারা কারা আড্ডা দিতে চাও চলে আসো। আর গলার ভয়েসটা কি ভালো শোনা যাচ্ছে একটু বলো না, বললে ভালো হয়। কে আছো? একজন বন্ধু আছে, কে আছো দেখছো, সে তোমার নামটা বলো। তো সবাইকে গুড ইভিনিং জানাই। আর তাড়াতাড়ি জয়েন হও, একটু গল্প করে বেরিয়ে যাব। তো সবাই কেমন আছো? এখন 6:30 বাজে। তোমাদের ওইদিকে শীত কেমন পড়েছে বলো? কে কে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি এসো, একা একা বক বক করতে ভালো লাগে না। কে কে আছো গল্প করবে চলে আসো।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। সবাইকে গুড ইভিনিং জানাই। সবার পিঠে পার্বণ কেমন কাটলো, সবাই কেমন, কে কত পিঠে খেলে, সেই গল্প করবে, চলে আসো। কে কে জয়েনিং হবে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, নইলে বেরিয়ে যাব। কেউ না থাকলে গল্প করবো না, চলে যাব। তাড়াতাড়ি আসো। তো তোমরা সবাই কেমন আছো বলো, আর কারা কারা ভিডিওটা দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। অমিত, তোমার নাম কি? আমার নাম তনুশ্রী, তনুশ্রী অধিকারী। তো কোথা থেকে দেখছো? আমার বাড়ি পৈলান। অমিত বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পৈলান, জোকা ঠাকুরপুকুর পৈলান। কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করো, আর কারা কারা জয়েনিং হবে তাড়াতাড়ি হও। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম, তাড়াতাড়ি এসো। ওটা কোথায়? ওটা হচ্ছে কলকাতায় পড়ে, ঠাকুরপুকুর জোকার পরে পৈলানটা পড়ে, কলকাতা ডিস্ট্রিক্ট পড়ে, বেহালা চৌরাস্তা ওই ওর মধ্যে। আমি কোনো জব করি না, আমি হাউস ওয়াইফ, পুরোপুরি হাউস ওয়াইফ, কোনো জব করি না। অমিত, তুমি কোথা থেকে বলছো? তুমি কোথায় থাকো অমিত? হ্যালো হ্যালো ফ্রেন্ড, কে দেখছো এসো। দাদা কি করে? দাদা কেবিল বিজনেস করে, কেবিল আর ব্রডব্যান্ড এর বিজনেস করে পৈলানের মধ্যেই। তোমাকে খুব সুন্দর লাগছে। আমি ইতালি থেকে দেখছি। Talib Khan, thank you. K K join হবে তাড়াতাড়ি এসো, গল্প করি। আর অমিত, তুমি কোথায় থাকো বললে না কিন্তু। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। ও, পূর্ব মেদিনীপুর থেকে দেখছো, একজন ইতালি থেকে দেখছে, আর কে কে কোথা থেকে দেখছো একটু বলো। তোমরা কি কাজ করো? অমিত, তুমি কি করো?
হ্যালো ফ্রেন্ড, কারা কারা জয়েন হচ্ছ নাম বলো, কোথা থেকে দেখছো বলো। আমি একা একা বকবক করছি। তুমি অনেক কিউট, thank you বলার জন্য, যদিও কিউট নয় তবুও বলছি। একে ডন, একে ডন মানে বুঝলাম না। আর কে কে আছো বন্ধুরা? আছো তো অনেকে। ও একটা ডান মানে লাইক করেছে মনে হয়, এটাই বোঝাতে চাইছে। হ্যাঁ বুঝতে পেরেছি, পরে বুঝতে পেরেছি, লাইক ডান দেখেছি। আর কয়েকে ফ্রেন্ড আছে বলো। অমিত কি করো তুমি? তুমি কি কাজ করো? হাই ফ্রেন্ড, কে কে আছো? কে কে আছো, কে কে দেখছো বলো। অমিত পুলিশে কাজ করো, ও ভালো। আর তালিব খান বলছে আমি হিন্দুস্তানে বেড়াতে যাব। যাও ঘুরে এসো। অমিত পুলিশে কাজ করো, কোথায় পোস্টিং পড়েছে তোমার? কলকাতা পুলিশ নাকি? নাকি সিভিল পুলিশ? Thank you তোমাদেরকে অনেক ধন্যবাদ লাইভে এসে জয়েন হয়ে কমেন্ট করার জন্য, আড্ডা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। WBP West Bengal, হ্যাঁ ও thank you. আর কে কে আসছো তাড়াতাড়ি জয়েন হও। আমার যেসব বন্ধুগুলো বলছিল লাইভে কবে আসবে, কবে লাইভে আসবে, তারা কিন্তু এখনও এসে পৌঁছয়নি, ওয়েট করছি। যেসব ফ্রেন্ডগুলো ওয়েট করে দিদিভাইরা সব কোথায়, তাড়াতাড়ি আসো, যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি আমি সেই জন্য।
সেই জন্য হয়তো তারা লাইভে জয়েন হতে পারেনি। অমিত বলছে তোমার বাড়িতে যাব, তো চলে এসো আমার বাড়িতে, আমার বাড়ি রোডের সামনেই বাড়ি, তো চলে এসো, কোনো ব্যাপার নয়। জানি আসবে না, তো বলছি, তো চলে এসো। কি বলবো ওটাই বলবো। তাড়াতাড়ি আসো বন্ধুরা, একা একা বক বক করছি, গল্প করবো, চলে আসো। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। আর কে আছো দেখছো? অনেকেই কিন্তু কেউ রেসপন্স করছো না, বলো না কে কোথা থেকে দেখছো বলো, তোমরা কেমন আছো, তোমাদের ওইদিকে শীত কেমন পড়েছে সেটাই বলো। বিপ্লব বাগচি, আমি মিষ্টি জাম মিষ্টি তোলো বড় আমার অনেক বড় আসার অনেক বড় শখ। বিপ্লব বাগচি একটু ইয়ার্কি মারছে, thank you তার জন্য। ও আমার দিদি ভাইরা কোথায় গেল, তারা কোথায় গেল, আসছে না কেন? বনুরা কোথায় গেল? তাড়াতাড়ি আসো বন্ধুরা। বিপ্লব বাগচি, তুমি কোথা থেকে দেখছো, কোথায় থাকো তুমি? দাদা খারাপ ভাববে কেন? বাড়িতে এলে দাদা খারাপ ভাববে? তাহলে এসো না, আসতে হবে না। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? বিপ্লব, ইমন, নিতা। তাড়াতাড়ি আসো বন্ধু, গল্প করি, চলে আসো। কে কে জয়েন হবে তাড়াতাড়ি চলে আসো। সব আসছে আর চলে যাচ্ছে, গল্প করছে না।
আমি বিপ্লব। হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি বিপ্লব। কোন বিপ্লব? বিপ্লব বাগচি, তুমি কোথায় থাকো, নাম কি তোমার, তুমি কি কাজ করো সেটাই জানতে চাইছি। নাম তো বিপ্লব দেখতে পাচ্ছি। দক্ষিণে, দক্ষিণ কোরিয়া থেকে। ও, অমিত বেরিয়ে গেছো কি? অমিত বেরিয়ে গেছো? জব করো কি জব? হাই, অমিত আছে এখনো, thank you থাকার জন্য। Ishan shorts and blog, hi. ঠিকঠাক পড়তে পারছি তো নাকি চোখে কম দেখছি? ঠিকই আছে। ঈশানকে হাই। সবাইকে বলবো আমার শর্ট ভিডিওগুলো একবার করে দেখে আসার জন্য রিকোয়েস্ট করব। যদি সময় থাকে তোমাদের তাহলে যাবে, নাহলে যেতে হবে না। এমডি জসিম বৌদি কেমন আছো? তুমি ভালো আছো? ভালো আছি। হ্যাঁ অমিত আছো, বুঝতে পারছি তুমি আছো সে প্রথম থেকেই। আর ঈশান শর্ট অ্যান্ড ব্লগ ঠিক আছে, হ্যাঁ আমিও ঘুরে আসবো। ঈশান শর্ট অ্যান্ড ব্লগস ঠিক আছে, আমিও তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। Thank you, তার জন্য জানিয়ে দিলাম thank you. আর কে আছো তাড়াতাড়ি, কে কে জয়েন হবে তাড়াতাড়ি চলে আসো। ঈশানের বাড়ি কোথায়? তুমি কতদিন লাইভ করছো? আমি বেশি দিন লাইভ করছি না, আমি সেই জন্য কথাবার্তা বলতে পারছি না ঠিকঠাক, আমি নিজেও জানি আমি বেশি দিন লাইভ করছি না। কেন আমি এই কথাটা জিজ্ঞাসা করলে তুমি কতদিন লাইভ করছো? বেশি দিন করছি না আমি, কেন জিজ্ঞাসা করলে একটু বলো। ঈশান স্যার, আমার বাড়ি হচ্ছে পৈলান, জোকা টু পৈলান।
Thank you. আমাদের এদিকে কিন্তু শীত প্রচুর জমিয়ে পড়েছে। আর তোমাদের ওইদিকে শীত কেমন আছে? আমি কতদিন লাইভ করছি? আমি বেশি দিন করছি না, এই রিসেন্টলি লাইভ করা শুরু করেছি। করছিলাম অনেক দিন আগে, অনেক ছাড়া ছাড়া একদিন আসতাম, বেশি আসতাম না, আর বেশি লাইভে আসিও না তেমন। আমার কবিতাটা ভালো করে পড়েন তাহলে মজা পাবেন। কবিতার লাইন আমি ঠিকঠাক বুঝতে পারছি না বিপ্লব, তোমার কবিতার লাইনের মানেও বুঝতে পারছি না, সেই জন্যে ভালো করে পড়ছি না, আমি পারছি না। তোমার কবিতার লাইনগুলো একটু জটিল, সেই কারণে পারছি না। আর অমিত, কেন জিজ্ঞাসা করছো তুমি কতদিন লাইভ করছো, কেন জানতে পারি কি? অমিত, জানতে পারি কি কেন লাইভ করছি জিজ্ঞাসা করছো? এমনি। ও না, আমি বেশি দিন লাইভে আসিনি, রিসেন্টলি বেশি আসছি, কয়েকদিন ছাড়া ছাড়া। এছাড়া আমি আগে আসতাম না। বেশিক্ষণ থাকবো না। আর যারা যারা লাইভে আসতে বলছিলে তারা এখনো এসে পৌঁছায়নি। আমান শেখ, হাই, হ্যালো। এখনও এসে পৌঁছয়নি আমার বান্ধবীগুলো, বন্ধুগুলো, তারা কেন নেই এখন জানি না, বুঝতে পারছি না। ও, আমাদের এখানে খুব বড় শীত, আমাদেরও প্রচুর শীত। আর অমিত শুধু হাই হাই করছে। Thank you তোমাদেরকে আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
তাড়াতাড়ি চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না। 20 মিনিট হয়ে গেছে লাইভে এসছি, 20 মিনিট হয়ে গেছে। তো কারা কারা জয়েন হবে এখনও বলছি, তাড়াতাড়ি চলে আসো। মেসেজ হাইড হচ্ছে। ঈশানসের বাড়ি হচ্ছে হুগলি জেলায়। ও, হুগলি জেলায়। আমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে একটা মেয়ে আছে, ছেলে আছে, আমি আছি, শাশুড়ি আছে, শ্বশুর আছে, দেওর আছে, সবাই আছে। জা আছে, জায়ের একটা ছোট্ট বাচ্চা আছে, সবাই আছে। সবাই আছে, কিন্তু আমি যেখানে থাকি আমি ওখানে একা থাকি। আমাদের চারজনের ফ্যামিলি, ছেলে মেয়ে হাজব্যান্ডকে নিয়ে আমার ফ্যামিলি। আমি একটু আলাদা দূরে থাকি। আমি মোটেও সুন্দর নয়, আর বেকার বলে লাভ নেই, আমি মোটেও সুন্দর নয়। আর সুন্দর বলার জন্য thank you তার জন্য, কিন্তু আমি মোটেও সুন্দর নয়, এটা আমি নিজেও জানি। সব ফ্রেন্ডরা চলে গেছে, কেউ এখন নেই। বলে দিয়েছি। হ্যাঁ, পিঠে হয়েছিল, করেছি, খেয়েছি, এখনও পিঠে পড়ে আছে, এত বানিয়েছি আর এখনও পড়ে আছে পিঠে। তুমি কি পূর্ব মেদিনীপুর কোনো দিন এসেছো? হ্যাঁ, একবার গিয়েছিলাম পূর্ব মেদিনীপুর, জোত ঘনশ্যাম বাজার, ওখানে আমার এক আত্মীয়র বাড়ি ছিল, ওখানে বহু বছর আগে একবার গিয়েছিলাম, আর যাইনি। পূর্ব মেদিনীপুর গিয়েছিলাম, জোত ঘনশ্যাম বাজার ওইদিকে গিয়েছিলাম। পূর্ব মেদিনীপুর ফেলে পশ্চিম মেদিনীপুর পড়বে ওটা, অনেক গিয়েছিলাম। ঈশানদের পিঠে হয়েছিল? কি কি পিঠে বানালে? লাইভ থেকে আসছে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, আর আমার ফ্রেন্ডগুলো এখনও এলো না, সেই জন্য খুব দুঃখিত আমি। তবে অনেকে আছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আসার জন্য, আমার সঙ্গে বকবক করার জন্য। তুমি আর কত সময় লাইভে থাকবে? আমি আর 10 মিনিট থাকবো, 10-15 মিনিট থাকবো, চলে যাব তারপর।
তো তোমাদেরকে সবাইকে thank you জানাই আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। তো টাটা, গুড বাই, সবাই চলে গেছে, গুড বাই। আর জসিম বলছে তুমি তো আসলে সুন্দর, মিথ্যা কথা কেন বলো? আর মিথ্যা কথা সত্যি বলছি, অতটাও সুন্দর নয় যতটা বলছি। তুমি দেখতে ভালো খারাপ সেটা বড় কথা নয়, তোমার মনটা ভালো, তুমি ভালো কথা বলতে পারি কি তাও জানি না, সত্যি নিজেই জানি না কি বলছি, নিজেই বুঝতে পারছি না। তবে হ্যাঁ, দেখতে ভালো কি খারাপ সেটা বড় কথা নয়, সত্যি কথা। তো চলো, কেউ নেই আর বকবক করার মতন। একজন আছে অমিত, মাঝে মাঝে রিপ্লাই করছে আমার ভিডিওতে, লাইভে আছে। অমিত খুব অনেকক্ষণ থেকে সেই প্রথম থেকেই কথা বলে যাচ্ছে, তার জন্য তোমাকে thank you জানাই আমার সঙ্গে সময় দেওয়ার জন্য। তো চলো এবারে বেরিয়ে যাই, আর থাকবো না। কে দেখছো এখন? ওটা একজন আছে, ওটা কি অমিত? হাই ফ্রেন্ড, কে আছো বলো? একজন আছো এখন জয়েন হয়েছে, কে আছো বলো? ঈশান রিপ্লাই দিল না, তোমাদের পিঠে হয়েছে।
তো টাটা সবাইকে, বাই বাই, টাটা। সন্ধেবেলা সবাইকে জানিয়ে দিচ্ছি গুড নাইট, আগে থেকে অ্যাডভান্স গুড নাইট জানিয়ে দিচ্ছি। তো আমি এখানে লাইভটা শেষ করব, কারণ কেউ নেই, কারণ কেউ নেই তাই বেরিয়ে যাচ্ছে। তুমি নিজেকে এত খারাপ ভাবছো কেন? আমি সবসময় এরকমই নিজেকে মনে করি নিজেই খারাপ। এটা বললে সত্যি আমি নিজেই ওই রকম ভাবি, কিছু করলেও ভাবি যে আমি এটা ভুল করলাম, ভালো কাজ করলেও ভাবি ভুল করলাম, কেন জানি। চলো টাটা, বাই বাই, লাইভটা অফ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে জীবনযাপন কাটাও, এটাই বলবো। তো টাটা, বাই।